গল্পের নাম মামার বিয়ের বালাই। মাঠের ধারে সোনাঝরা ধানের গন্ধে ভরপুর ছোট্ট গ্রাম শালমারা। গ্রামের সবাই একে অপরকে চেনে, আর চেনে তাদের সব গল্প। সেই গ্রামেই থাকেন পান্না মিয়া, যিনি নিজেকে গ্রামে সবচেয়ে চালাক বলে দাবি করেন। কিন্তু গ্রামে সবাই জানে, তার চালাকি বেশিরভাগ সময়ে উল্টে গিয়ে হাসির খোরাক হয়। একদিন সন্ধ্যায় চায়ের দোকানে গরম পিঠা খেতে খেতে পান্না মিয়া ঘোষণা করলেন, এর থেকে বড়, শুনছেন সবাই, আমার মামা শহর থেকে আসতেছে, উনি এবার বিয়ে করবেই, আমি এই বিয়ের বরযাত্রী হইব, আর আমাদের শালমারা গ্রাম দেখাইয়া দিব। গ্রামের লোক হাসতে হাসতে বলল, এর থেকে বড়, তুমি বরযাত্রী হইবা, ঠিক আছে, কিন্তু মামার বউয়েরে দেখে যদি ভুল করে অন্য কাউরে ফুল পরায় দাও, তখন কিন্তু হইব। পান্না মিয়া গলা উঁচু করে বললেন, এর থেকে বড়, আমারে নিয়ে কারো সন্দেহ নাই থাকলেই ভালো হয়। আমি শহরের মানুষদের মতোই স্মার্ট। ড্যাশ ড্যাশ ড্যাশ। বিয়ের দিন। মামার বিয়ের দিন সকালে পুরো গ্রাম হই হুল্লোড়ে ভরে গেল। ট্রাকের ওপরে তবলা ঢোল বাজছে, লোকজন নাচছে। পান্না মিয়া নতুন সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন, মাথায় বড় একটা গেরুয়া পাগড়ি, যা এত বড় যে দেখে মনে হচ্ছিল মাথায় গাছ লাগানো হয়েছে। বরযাত্রী দল শহরে পৌঁছল, কিন্তু শহরের হোটেলে ঢুকে দেখা গেল চারটে বিয়ে একসাথে চলছে। পান্না মিয়ার দায়িত্ব মামাকে ঠিক কনে র কাছে পৌঁছে দেওয়া। ড্যাশ ড্যাশ ড্যাশ। ভুল কনে। তাড়াহুড়ো করে পান্না মিয়া ভুল হলো ঘরে ঢুকে মামার হাত ধরে নিয়ে গেলেন অন্য কনে র সামনে। কনে অবাক হয়ে জিজ্ঞেস করল, এর থেকে বড় আপনারা কে? পান্না মিয়া গর্ব করে বলল, এর থেকে বড়, আমরা শালমারার বরযাত্রী, এখনই মালা পরাই দিমু। এই কথা শুনেই পাশে থাকা এক বিশালদেহী কাকু চিৎকার করে উঠল, এর থেকে বড়, এই, এটা আমার মেয়ের বিয়ে। মুহূর্তেই হোটেলের ভেতরে হইচই লেগে গেল। পান্না মিয়া মামাকে টেনে নিয়ে দৌড় দিলেন, আর দৌড়াতে দৌড়াতে বললেন, এর থেকে বড়, আমি তো ভাবছিলাম কনে তা একটু বেশি শহুরে, তাই চিনি নাই। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ পরিণতি। শেষমেশ মামার বিয়ে ঠিকঠাক হলেও শালমারা গ্রামে ফেরার পর থেকে সবাই পান্না মিয়াকে দেখলেই বলে, এর থেকে বড়, এই যে শহরের ভুল বরযাত্রী। পান্না মিয়াও হাল ছাড়েননি, বলেন, এর থেকে বড়, ভুল না করলে মানুষ কি হাসে? আমি তো গ্রামে আনন্দ আনছি। গ্রামের মানুষজন মজা পায়, কারণ পান্না মিয়ার এমন ভুল ভালো কাণ্ড গ্রামে হাসি আনন্দ ছড়ায় সারা বছর। গ্রামের এক প্রান্তে থাকত রফিক মিয়া ও তার একমাত্র মেয়ে নাদিয়া। ছোটবেলায় নাদিয়ার মা মারা যাওয়ার পর রফিক মিয়াই মা বাবা দুইয়ের ভূমিকা পালন করতেন। নাদিয়া বড় হওয়ার পর থেকেই বাবা মেয়ের মধ্যে একটা চুক্তি ছিল, এর থেকে বড়, তুমি যখন বিয়ে করবে, আমি নিজ হাতে তোমার জন্য লাল শাড়ি কিনে দেব। নাদিয়ার বিয়ের প্রস্তাব এলো শহরের এক ভদ্র, শিক্ষিত ছেলের কাছ থেকে। সব কিছু ঠিকঠাক, শুধু বিয়ের তারিখের এক মাস আগে রফিক মিয়ার অসুস্থতা ধরা পড়ল।
তিনি শয্যাশায়ী হয়ে গেলেন, কাজ করতে পারলেন না। নাদিয়া চুপচাপ নিজের গয়না বিক্রি করে বাড়ির খরচ চালাতে লাগল, আর মনে মনে ভাবছিল, এখন বাবা কিভাবে লাল শাড়ি কিনবেন? বিয়ের দিন সকালে সবাই ব্যস্ত, বরপক্ষ আসছে। হঠাৎ রফিক মিয়া ধীরে ধীরে ঘরে ঢুকলেন। হাতে ছোট্ট একটি প্যাকেট। খুলতেই দেখা গেল একটি সুন্দর লাল শাড়ি। চোখে জল নিয়ে বললেন, এর থেকে বড় প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতিই থাকে, মেয়ের বিয়ে লাল শাড়ি ছাড়া হবে না। নাদিয়া শাড়ি পরে বাবাকে জড়িয়ে ধরল। গ্রামের মানুষ তখন শুধু বর কনে নয়, বাবা মেয়ের এই ভালোবাসার গল্প নিয়েও কথা বলছিল।